নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে খুবই ভালো আছেন। BONG KITCHEN BANANI নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে যে রান্নাটি করব সেটি চিকেন দোপেয়াজা। তার জন্য যা যা উপকরণ নিয়েছি আমি একে একে দেখাচ্ছি এবং রান্নার সময় আপনারা দেখতে পারবেন। তো ওগুলো দেখানোর পরে আমি সরাসরি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হতেই আমি ওর মধ্যে কিছুটা সাদা তেল দিয়ে দেবো। সাদা তেল দিয়ে আমি ওর মধ্যে পেঁয়াজগুলোকে আগের থেকে পাপড়ি ছাড়িয়ে রেখে দিয়েছিলাম, সেইগুলোকে দিয়ে দেব ভাজার জন্যে। এরপরে খুন্তি দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে ওই পেঁয়াজগুলোকে ভেজে নেব। তো বন্ধুরা, আমার চ্যানেলটি যদি এখনও আপনারা সাবস্ক্রাইব না করেন তো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকা বেল বাটনটি টিপবেন, তাহলে যে কোনো রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। পেঁয়াজগুলো ভাজা হলে আমি খুন্তি দিয়ে ওই প্লেটের মধ্যে তুলে নেব। ওই তেলের মধ্যে আমি আবারও দিয়ে দেব ক্যাপসিকাম। ক্যাপসিকাম দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নেব, নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। তো আমি কিভাবে রান্নাটা করলাম আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে একদমই বুঝতে পারবেন না। তারপরে ক্যাপসিকামটাও ভাজা হয়ে গেলে আমি ক্যাপসিকামটা ওই প্লেটের মধ্যে তুলে নেব। এখন আমি দিয়ে দেব ওর মধ্যে ঘি। কড়াইতে আমি ঘি দিয়ে দিলাম। আমি ঘি আর সাদা তেল দিয়ে রান্নাটা করব। তো অনেকে মাখন দিয়েও করে থাকে, তা আমি এই দুটো মিলিয়ে করব। এরপরে আমি তেলটা গরম হতে, ঘিটা গরম হতে আমি এলাচ, লবঙ্গ, দারচিনি দুটো দুটো করে দিয়ে দেব। ফোড়নের জন্যে আমি দেব। তো ফোড়নটা দিয়ে যখন একটা সুন্দর ভাজা ভাজা গন্ধ বেরাবে, খুন্তি দিয়ে নেড়ে দেব, তখন আমি ওর মধ্যে দিয়ে দেব আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজগুলোকে। পেঁয়াজগুলোকে দিয়ে খুন্তি দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, একবার হলেও আমার মতন এইভাবে একটা চিকেন দোপেয়াজা বাড়ির লোককে করে খাওয়াবেন, আপনারাও খাবেন, আশা করছি ভালো লাগবে খেতে। তারপরে আমি পেঁয়াজগুলোকে একটু ভাজা ভাজা করে লালচে মতন যখন একটু রূপ সোনালি কালারের রং আসবে, তখন আমি ওর মধ্যে দিয়ে দেব কিছু মশলা। তার মধ্যে হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর লবণ, এগুলো দিয়ে আমি এইগুলো ভালো করে কষিয়ে নেব ওই মশলার সঙ্গে। মশলার সঙ্গে কষাতে থাকবো যতক্ষণ না মশলার থেকে তেল ছাড়ে। যখন মশলার থেকে তেল ছাড়তে শুরু করবে তখন বুঝবো যে মশলা কষানো হয়ে গেছে, কাঁচা গন্ধ দূর হয়ে গেছে। তখন আমি ওর মধ্যে দিয়ে দেব আদা রসুনের পেস্টটা। আমি আগে থেকে মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম, ওটা দিয়ে দেবো। ওটা যখন কষানো হয়ে যাবে, ওটার থেকেও যখন তেল ছাড়বে, তখন আমি কিছু লঙ্কাকে 2-3 টুকরো করে এক একটা লঙ্কাকে রেখে দিয়েছিলাম, যেমন চিলি চিকেনে দেয় সেরকমভাবে, তখন আমি ওটাকে দিয়ে দেবো। ওটাকেও ভালো মশলার মধ্যে কষিয়ে নিয়ে আমি এবার মাংসটাকে দিয়ে দেবো। মাংসটাকে আগের থেকে আমি হলুদ, লবণ আর লঙ্কার গুঁড়ো আর টক দই দিয়ে আর একটু সামান্য তেল দিয়ে মাখিয়ে রেখেছিলাম। সেই কারণে আমার মাংসটা আগে থেকে মাখানো ছিল কাজের সুবিধার্থে। তারপরে মাংসটা দিয়ে আমি এবার খুন্তির সাহায্যে ভালো করে কষাতে থাকবো।
আমি যতক্ষণ কষাবো, যতক্ষণ না কড়াইয়ের গা থেকে তেল ছাড়বে মাংসটা ততক্ষণ কষানো ভালো হবে না। আমি অনবরত খুন্তি দিয়ে এইভাবে নাড়াচাড়া করতে থাকব। তো বন্ধুরা, একবার হলেও এরকমভাবে একটা চিকেন নিজেরাও খাবেন, বাড়িতেও খাওয়াবেন। এটা আপনি রুটি কিংবা পরোটা দিয়েও খেতে পারবেন। তো আর যেসব বন্ধুরা আমার রান্নায় কমেন্ট করেন তাদের অনেক অনেক ধন্যবাদ জানাই। এরপরে আমি আবারও কষাবো, তখন দেখব যে মশলা থেকে তেল ছাড়ছে, যে আমি তখন বুঝবো যে না কষানো হয়ে গেছে। তখন আমি মিক্সিং জার ধোয়া একটুখানি জল ওর মধ্যে দিয়ে দেবো। জলটা দিয়ে খুন্তি দিয়ে ভালো করে সমস্ত মাংসগুলোর মধ্যে জলটা যাতে ঢোকে সেইভাবে নেড়ে চেড়ে দিয়ে আমি একটা থালা দিয়ে ঢেকে দেবো। আমি 10 মিনিট পরে আবার থালাটাকে তুলে নেব। তুলে নিয়ে তারপর আমি আবার একটু নাড়াচাড়া করব। যখন দেখব হ্যাঁ আমার রান্নাটা হয়ে গেছে, তখন আমি আগের থেকে যে আমি রেখে দিয়েছিলাম, তো প্রথমে আমি টমেটো কিছু কুচি কুচি করে একটা টমেটো 4 ফালি করে টমেটোগুলো রেখে দিয়েছিলাম, সেই টমেটোগুলোকে দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে খুন্তি দিয়ে ওই ঝোলের সঙ্গে মাংসের সঙ্গে মেশাবো। এরপরে আমি আগে থেকে ক্যাপসিকাম আর পেঁয়াজটা যে ভেজে রেখেছিলাম সেইটাকে দিয়ে দেবো। দিয়ে এবার আমি ভালো করে ওই ঝোলের সঙ্গে মাংসের সঙ্গে এই জিনিসগুলোকে ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটোগুলোকে মিশিয়ে নেব। মিশিয়ে আমি আবার একটুখানি ঢাকনা দিয়ে ঢেকে দেবো, কারণ ক্যাপসিকামটা সিদ্ধ হতে একটু সময় লাগে। পেঁয়াজটা সিদ্ধ হয়ে যায়, কিন্তু ক্যাপসিকামটা ভেজে রাখলেও একটু লাগবে আর টমেটোটাও একটু লাগবে, সেই কারণে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো। কিছুক্ষণ পরে 5 মিনিট পরে আমি আবার ঢাকনাটাকে তুলে নেব। তুলে নিয়ে আমি তখন দেখব যে আমার এই রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবে একবার হলেও চিকেন দোপেয়াজা নিজেরাও খাবেন, বাড়ির সবাইকে খাওয়াবেন। আশা করছি এইভাবে আমার মতন একবার হলেও করে দেখবেন। এরপরে আমি একটা প্লেটের মধ্যে ওটাকে তুলে নেব। তো বন্ধুরা, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন। আবারও নতুন কোনো একটা রেসিপিতে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্যে ধন্যবাদ।